অকৃত্রিম বিশ্বাস
ভালোবাসার প্রতি অসীম বিশ্বাস
এবং আনুগত্য প্রকাশ করিব
এবং আনুগত্য প্রকাশ করিব
এবং মিনিস্টার অফ লাভ হিসেবে
এবং মিনিস্টার হিসেবে লাভ হিসেবে
আমি কেবলমাত্র
আমি কেবলমাত্র
শুধুমাত্র ভালোবাসার গল্পের দিকেই নজর দিব। আশেপাশের পারিপার্শ্বিকতা
আশেপাশের পারিপার্শ্বিকতা
অথবা ইন্ডাস্ট্রির সবাই বানাচ্ছে
অথবা ইন্ডাস্ট্রি সবাই বানাচ্ছে
এই চাপে পড়িয়া গতানুগতিক কিছু চিন্তা করিব না।
এই হিসাবে করিয়া গতানুগতিক কিছু চিন্তা করিব না।
নিজের জীবনে এক বা একাধিক কিংবা শতাধিক
নিজের জীবনে এক বা একাধিক কিংবা শতাধিক
করা প্রেম থেকে
কিংবা শতাধিক করা প্রেম থেকে
যেই শিক্ষা গ্রহণ করেছি
যেই শিক্ষা গ্রহণ করেছি
সেই শিক্ষার একটি প্রেমময় রিফ্লেকশন
সেই শিক্ষার একটি প্রেমময় রিঅ্যাকশন
আমার ফিল্মে ফুটিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করিব।
আমার ফিল্মে আপ্রাণ চেষ্টা করছি।
জগতের সকল মানব ভালোবাসুক,
জগতের সকল মানুষ ভালোবাসে,
জগতের সকল মানব ভালোবাসুক,
জগতের সকল মানুষ ভালোবাসে,
জগতের সকল মানব ভালোবাসুক।
জগতের সকল মানুষ ভালোবাসে।
ধন্যবাদ।
ওয়াও, তালিকা একটু কথা চলো প্লিজ।
আচ্ছা, আমাদের মিনিস্টারদের স্টেজে থাকার জন্য একটু অনুরোধ করছি।
হ্যাঁ মিনিস্টার, হ্যাঁ আফজাল স্যার, আপনার সাথে আমি একটু 2টা মিনিট কথা বলবো, কারণ আমার খালা আপনার অনেক বড় ফ্যান। হ্যাঁ হ্যাঁ, একটু যদি কথা বলতাম। হ্যাঁ ভাইয়াকে একটা মাইক দাও প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমার খালা is a huge fan, আমি ছোটবেলা থেকে আপনাকে খালু হিসাবেই চিনি।
আপনার কি নানি বেঁচে আছে? আপনি নানিকে জিজ্ঞাসা করতে পারেন।
আর হিউজ রাউন্ড অফ ভাইয়ার জন্য। আমি আপনার ওই যে ভিউ কার্ডও থাকতো আমার খালার রুমের মধ্যে, দরজা বন্ধ করে যাই ওদিকে না যাই। সো কেমন লাগতেছে ভাই ওভারঅল?
না, অসম্ভব ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে আমি অভিনেতা হিসেবে যতদিন ধরে আমি অভিনয় করি, আমি 75 সাল থেকে অভিনয় করি, সবসময় বলা হতো যে রোমান্টিক অ্যাক্টর, এবং একটা ধারণা পেয়েছি যে প্রেমের গল্পের তেমন কোনো মূল্য নেই। আজকে বহুকাল পরে 2023-এ এসে দেখা গেল দেশের সেরা 12 জন পরিচালক প্রেম নিয়ে কারবার করবেন, এটা আমার জন্য অত্যন্ত ভালো লাগছে।
Thank you so much, the man himself. Thank you ভাইয়া, please have a seat.
Thank you.
হ্যাঁ, আচ্ছা, যেহেতু সবাই বিয়ের কাপড় পরেই আছো, আর কারো বিয়ে করার উদ্দেশ্য তো ফিক্স হলো না কে বিয়ে করবে, তাই না?
রনি ভাই অনেক খুশি ছিল, কেন জানি বুঝলাম না।
আচ্ছা, বাট তারপরেও আমরা একটা ছবি তুলে এই মোমেন্টটাকে স্মরণীয় করে রাখি, ঠিক আছে?
রনি ভাই,
একটা গ্রুপ ফটো হয়ে যাক।
ইয়েস, আমরা তো বাদ।